চলুন আজকে আপনাদের সাথে গাজীপুরের মধ্যে সময় কাটানোর মতো সুন্দর একটি লোকেশনে শেয়ার করি। এতক্ষণে ভিডিও দেখে হয়তো অনেকেই বুঝে গেছেন আমি কোথার কথা বলতে যাচ্ছি। আজকে আপনাদের সাথে গাজীপুরের রাজেন্দ্রপুর ভাওয়াল জাতীয় উদ্যানের কথা বলতে যাচ্ছি। এটি ন্যাশনাল ফরেস্ট বা ন্যাশনাল পার্ক নামেও পরিচিত। একটু নিরিবিলি মনোরম পরিবেশে সময় কাটানোর জন্য এটাই বেস্ট প্লেস। এখানে বিশ টাকায় একটি টিকিট কেটে সারাদিন পার করে দিতে পারবেন। এটি প্রতিদিনই সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এটি বন্ধুবান্ধব, ফ্যামিলি বা একান্ত কাউকে নিয়ে একটু মনোরম পরিবেশে সময় কাটানোর জন্য উপযুক্ত জায়গা। এখানে আসতে হলে আপনি ঢাকা ময়মনসিংহ রোডের যে কোনো গাড়িতে উঠে ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যানের কথা বললেই এর সামনে নামিয়ে দিবে। এখানে আসলে আপনি বিভিন্ন ধরনের উদ্ভিদ, বিভিন্ন ধরনের মুক্ত পশু পাখি দেখতে পারবেন। এখানে মনোরম পরিবেশে আড্ডা দেওয়ার জন্য ছোট ছোট বৈঠকখানা রয়েছে। বনের একপাশে আড্ডা দেওয়ার জন্য রয়েছে সুন্দর একটি লেক। সাথে বনের চারিদিকের পরিবেশ দেখার জন্য রয়েছে ওয়াচ টাওয়ার। জায়গাটা একটু বড় হওয়ার কারণে এটি ঘুরে দেখার জন্য ঘোড়ার গাড়ি ও ব্যাটারি চালিত অটোরিকশার ব্যবস্থা রয়েছে। ব্যাটারি চালিত অটোরিকশা বা ঘোড়ার গাড়িতে কিলোমিটার হিসেবে ভাড়া চুক্তি করে ঘুরে দেখতে পারবেন। ভাড়া করার সময় অবশ্যই ভালোভাবে দরদাম করে নেবেন, যেটা আপনার জন্য সুবিধাজনক হবে। পুরো জঙ্গলটি আপনার পায়ে হেঁটে দেখতে হলে অবশ্যই তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে। অন্যদিকে অটোরিকশা বা ঘোড়ার গাড়ি হলে সেটা দেড় থেকে দুই ঘন্টা সময় লাগতে পারে। তবে ঘোড়ার গাড়ি বা ব্যাটারি চালিত অটোরিকশার থেকে পায়ে হেঁটে ঘুরে দেখাটাই বেশি সুবিধাজনক। এতে আপনি আপনার ইচ্ছে মতো ঘুরে দেখতে পারবেন এবং প্রয়োজন অনুযায়ী রেস্টও নিতে পারবেন। আমাদের আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।